তারপর নেক্সট কালেকশন আবার রয়েছে স্করপিও, তারপর আবারও ইনোভা, মানে একটাতে একটা মানে ইকোর কালেকশন, তিন তিনটে ইকো রয়েছে এখানে।
ইকো রামঠাকুরে না থাকলে হবে না তো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, একদম।
এখন পর্যন্ত ত্রিপুরা না, নর্থ ইস্টে ব্লগে আসেনি।
ফোর্স কোম্পানি না?
Force company traveller.
Hello viewers, J.L.D Vlog-এ আবার সবাইকে স্বাগতম। আজকে আবার আই হলাম আগরতলা কাশীপুরে রাম ঠাকুর সেকেন্ড হ্যান্ড কার বাজারে। আর আজকে কিন্তু বাম্পার কালেকশন রয়েছে, এখানে এসইউভি রয়েছে, এরপরে ইনোভা রয়েছে, পাঁচ পাঁচটি ইনোভা আছে। তারপরে নতুন গাড়িটা কি বলেছিলেন, ট্রাভেলার?
ট্রাভেলার আছে, স্করপিও S11 দেখাবো আজকে। শুধু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, মানে আজকের ভিডিওটা top most video আসবে, all over north east হোক, all over India হোক, ঠিক আছে? কোনো ভিডিওতে এমন কন্ডিশনে গাড়ি দেখানো হয়নি টিল ডেট।
একদম, একদম। আর ট্রাভেলার তো মানে আমার ব্লগে মনে হয় আজকে বোধহয় সবচেয়ে প্রথম।
প্রথম, প্লাস সবগুলো কম চলিত গাড়ি।
আচ্ছা, আচ্ছা।
সবগুলো খুব মানে রিসেন্ট গাড়ি, প্লাস কম চলিত গাড়ি।
যত সব নতুন নতুন কালেকশন, মানে দামি দামি কালেকশন একমাত্র রাম ঠাকুরে আসে। আর আজকে কিন্তু সিএনজির কালেকশন আছে, ডিজেলের কালেকশন আছে, পেট্রোলের কালেকশন আছে, কোনো অসুবিধা নেই। পুরো ডিটেলস দেখবেন। আর সবার প্রথমে এখানে নতুন ভিউয়ার্সের জন্য এখানে অ্যাড্রেসটা একটু বলে দিন আবার।
অ্যাড্রেসটা হয়েছে আমাদের আগরতলা কাশীপুর, এটাকে কাশীপুর কোঅপারেটিভ ধরে, ঠিক আছে? উল্টো দিকে সিএট শপি টায়ারের শোরুম আছে। আর আমাদের এখানে মেইন যে লোকেশনটা সবাই চোখে নজরে আসে, এটা হচ্ছে ত্রিপুরেশ্বরী marble and tiles. Tripureshwari marble and tiles এর একই বিল্ডিং এর নিচে আমরা রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কারের শোরুম, ঠিক আছে? সব ভিউয়ার্সদেরকে বলছি, গাড়ি কিনুন না কিনুন, কিন্তু একবার এসে ভিজিট করে যাবেন, ঠিক আছে? অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িও প্লাস ইয়ে করি, এক্সচেঞ্জে গাড়ি রাখি। প্লাস যদি কেউ এমনি বিক্রি করতে চায়, বিক্রি করতে পারে।
ঠিক আছে। আর ফাইন্যান্সের ব্যাপারটা একটু দেন, কতদিন হতে ফাইন্যান্স ডেলিভারি দেন?
আমরা চেষ্টা করি যত সম্ভব 3 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি করে দেওয়ার। তারপরেও যদি অফিস বন্ধ থাকে, প্লাস কোনো ডকুমেন্টেশনে প্রবলেম হয়, সপ্তাহ মিনিমাম সপ্তাহের মধ্যে হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা।
সপ্তাহখানিক, কোনো কোনো সময় একটু বেশিও লাগতে পারে।
ঠিক আছে, তাহলে এখন কালেকশনের দিকে যাওয়া যাক। আজকে তো মানে বাম্পার একটা একটা
বাম্পার। একটা একটা দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে মিস করবেন ভিডিওটা।
ঠিক আছে, আজকে কিন্তু নতুন কালেকশন কিন্তু আছে, আর নতুন গাড়ির কালেকশন আছে, মানে আমার চ্যানেলে প্রথমবার ট্রাভেলার আছে। তো কোনটা থেকে শুরু করবেন?
শুরু করছি আজকে XUV 500 থেকে।
আচ্ছা।
XUV 500, 2021 model.
2021 model এটা।
রান করেছে 44,000 সামথিং।
এটা তো প্রাইভেট নাম্বার আছে।
প্রাইভেট নাম্বারে আছে, W11 full top model, push button start.
Push button start রয়েছে।
ফুল টপ মডেল গাড়ি আছে।
আচ্ছা, আর এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা আমরা রেখেছি 13,50,000 টাকা। অন টেবিল কিছু একটা নেগোশিয়েবল করে দেবো, ফাইন্যান্স হয়ে যাবে।
ঠিক আছে, তো গাড়িটা কি কন্ডিশন আছে একটু দেখাই বন্ধুরা। এটা 2021 মডেল, একদম দুর্দান্ত কন্ডিশন রয়েছে। কোম্পানি ফিটেড অ্যালয় রয়েছে, দেখুন টায়ার কন্ডিশনও দুর্দান্ত রয়েছে। এবং ভিতরে কন্ডিশন একটু দেখাই, যেহেতু একটা কালেকশন অনেক বেশি, রামঠাকুর সবসময় কালেকশন অনেক বেশি থাকে, তাই একটু ভিডিওটা লং লং হয়ে যায়, তাই শর্টভাবে দেখানোর চেষ্টা করছি। এবং এটাতে কিন্তু সানরুফও রয়েছে, সানরুফ উনি বলতে ভুলে গেছেন, এই যে দেখুন সানরুফও রয়েছে, এটা তো সানরুফও রয়েছে।
সানরুফ রয়েছে, ফুল টপ মডেলে আছে।
আচ্ছা।
ফুল টপ এন্ড। এটার পরে আর টপ মডেল নেই, এটাই লাস্ট টপ মডেল।
সানরুফ। তারপর রয়েছে একটি প্রথম যাত্রা করে ইনোভা, তারপর আরো চার চারটি দেখাবো, ভিডিওটা পুরোটা দেখবেন।
2017-র প্রাইভেট নাম্বার ইনোভা। এটা আপনার, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, কন্ডিশন ভালো কন্ডিশনের মধ্যে আছে। ঠিক আছে। এটার মূল্য আমরা রেখেছি 12,50,000 টাকা।
12,50,000 টাকা।
অন টেবিল নেগোশিয়েবল, কোনো প্রাইস ফিক্সড আমাদের এখানে নেই। আপনারা আসুন, আমরা নেগোশিয়েবল প্রাইজেই আপনাদেরকে গাড়ি দেবো। J.L.D ব্লগের থেকে আসলে এক্সট্রা ডিসকাউন্ট আমি দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। এটা তো প্রাইভেট নাম্বার আছে?
এটাও প্রাইভেট নাম্বার আছে।
প্রাইভেট নাম্বার আছে এটাও। এটাও দেখাই একটু ভিতরে কন্ডিশনটা। এই হচ্ছে ভিতরে কন্ডিশন, সিটগুলো দেখুন, একদম দুর্দান্ত। ইনোভা, এগুলা ডিজেল গাড়ি। পেছনে স্পয়লার উইপার পাচ্ছেন। তারপর নেক্সট হচ্ছে অল্টো, নেক্সট হচ্ছে অল্টো, অল্টো।
নেক্সট কালেকশন হয়েছে Alto, CNG, company fitted, first owner গাড়ি আছে। ঠিক আছে, TR 01 নাম্বারে আছে। এটার প্রাইস আমরা রেখেছি আপনার 2,30,000 টাকা।
2,30,000। কোন ইয়ার বলেছিলেন?
2016-র গাড়ি।
2016-র গাড়ি, 2,30,000 টাকা বন্ধুরা। এটা ব্ল্যাক কালার রয়েছে। এটা একটু দেখুন কন্ডিশনটা, ভিতরে কন্ডিশনটা দেখাও। এ হচ্ছে ভিতরের কন্ডিশন, 2,30,000 টাকা। কোম্পানির সিএনজি কিন্তু এটা, এলএক্সআই মডেল, এসিও পাচ্ছেন। সামনে দুইটা পাওয়ার উইন্ডো রয়েছে এবং পেছনে দুইটা ম্যানুয়ালি রয়েছে। তারপর নেক্সট হচ্ছে আবারও এবার ইকুর কালেকশন, একটা তো একটা মানে ইকুর কালেকশন, তিন তিনটে ইকো রয়েছে এখানে।
ইকো রামঠাকুরে না থাকলে হবে না, ইকোর কালেকশন রামঠাকুর থেকে দিতে লাগবে।
আচ্ছা, ঠিক আছে। <laughs> হ্যাঁ।
এটা হচ্ছে 2014 মডেল, 2014-র মডেল আছে, company CNG, AC, first owner গাড়ি। ঠিক আছে। এটার প্রাইস রেখেছি 3,20,000 টাকা, অন টেবিল নেগোশিয়েবল, রিফাইন্যান্স হয়ে যাবে।
3,20,000 টাকা, কোম্পানি সিএনজি তো এটা না?
কোম্পানি সিএনজি গাড়ি।
এসি আছে তো?
একদম।
তো বন্ধুরা দেখুন ভিতরে কন্ডিশন, এসি আছে, running condition.
Private use হয়েছে গাড়ি, বেস্ট কন্ডিশনে আছে এখনো।
হ্যাঁ, দেখুন।
কোন ইয়ারে বলেছিলেন এটা?
2014, 14 কি 15 হবে,
2014 মডেল, 14 বা 15 হবে গাড়িটা, কিন্তু 14-15 হলেও গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এবং এসি রয়েছে, সবকিছু রানিং কন্ডিশন রয়েছে। তারপর নেক্সট রয়েছে আবারও ইকো, এটা রয়েছে কমার্শিয়াল নাম্বার রয়েছে।
কমার্শিয়াল নাম্বারে আছে।
হুম
2022-এর লাস্টের গাড়ি, 2022-এর লাস্টের গাড়ি, রান করেছে মাত্র 37,000 কিলোমিটার।
হুম হুম হুম
কোম্পানি cng গাড়ি আছে, ঠিক আছে, এসি আছে।
হুম হুম
এটার প্রাইস আমরা রেখেছি 5,80,000 টাকা।
5,80,000, এটা হচ্ছে 5,80,000। এই যে দেখুন, এটাও এসি মডেল রয়েছে। ভিতরে কন্ডিশনটা দেখাই, হচ্ছে ভিতরে কন্ডিশন, ফুটরেসও লাগানো রয়েছে এবং ক্রোমও লাগানো রয়েছে, সঙ্গে স্পয়লার পাচ্ছেন। কোম্পানি এটা cng কিন্তু এগুলা। তারপর নেক্সট আবার রয়েছে ইকো।
আরেকটা জিনিস বলে দিতে চাই, আপনারা যারা ভিডিওটা আপনারা যারা ভিডিওটা দেখবেন, ঠিক আছে, 8 থেকে 10টা ইকো আসার আছে।
হুম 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 হুম
শুধুমাত্র কালেকশনে আজকে আমি এখন যাবতীয় 3টা দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম একদম একদম।
8 থেকে 10টা ইকো কালকে থেকে যে কেউ যখন আসবেন বা আজকে থেকে যে কেউ আসবেন, ঠিক আছে, ভিডিওর মধ্যে হয়তো দেখবেন না গাড়িগুলো, কিন্তু গাড়িগুলো এখানে প্রেজেন্ট থাকবে।
হুম
8 থেকে 10টা ইকো আরো কালেকশনে আছে, যেগুলো আসার বাকি আছে, একদম ভরপুর আছে।
আচ্ছা আচ্ছা, মানে ইকোর আচ্ছা, মানে ইকোর কালেকশন ভরপুর আছে। ঠিক আছে, এটা ডিটেলসটা বলুন।
2024-এর গাড়ি, 2024-এর গাড়ি, first owner, private number, only run করেছে 21,000 কিলোমিটার,
হুম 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 21,000 কিলোমিটার মাত্র রান করেছে মাত্র।
একদম মাত্র 21,000 কিলোমিটার রান করেছে।
আচ্ছা, তো প্রাইসটা এটা
এটার প্রাইসটা আমরা রেখেছি 6,80,000 টাকা।
6,80,000 টাকা। এটার প্রাইসটা তো 6,80,000 টাকা। 24 মডেল কিন্তু, এটা সবচেয়ে নতুন এটা এখনো। এই দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে 2024-এর এটা। এটা কিন্তু ডাবল এয়ারব্যাগ রয়েছে, এই যে দেখুন ডাবল এয়ারব্যাগ, এবং স্টিয়ারিংগুলো কিন্তু নতুন মডেলের স্টিয়ারিং দেখতেই পাচ্ছেন, যেহেতু এটা 2024 মডেল। তারপর নেক্সট রয়েছে অল্টো K10।
Alto K10 company CNG গাড়ি, 2018 মডেল, ফার্স্ট ওনার আছে, কন্ডিশন আপনি দেখতেই পাচ্ছেন, খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দুর্দান্ত কন্ডিশন রয়েছে।
এটার প্রাইস আমরা রেখেছি 3,60,000 টাকা।
3,60,000 টাকা, 2018 মডেল। ঠিক আছে, এটা দেখাচ্ছি একটু। 2018 মডেল, 3,60,000 টাকা, উদয়পুর বিগলচের রেজিস্ট্রেশন করানো। এটা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত কন্ডিশনে রয়েছে। এই যে দেখুন ভিতরে কন্ডিশনটা, তারপর নেক্সট কালেকশন আবার রয়েছে স্করপিও, তারপর আবারও ইনোভা, মানে আজকে তিন তিনটে ইনোভা।
তিন তিনটে ইনোভা, তিন তিনটে না, চার চারটে ইনোভা।
আচ্ছা ঠিক আছে, চার চারটে ইনোভা, ঠিক আছে। তারপরে এটার ডিটেলসটা বলুন।
এটা হচ্ছে 2023-এর model, S11 classic full top model, S ফুল টপ মডেল গাড়ি, S11 classic, আপনার কমার্শিয়াল নাম্বারে আছে, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল কিলোমিটার চলেছে 45,000, অন শোরুম রেকর্ড, ঠিক আছে, ফুললি শোরুম রেকর্ডে।
S11 classic full top model রয়েছে এটা। আচ্ছা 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 কোন এর বলেছিলেন এটা?
2023, 2023 S11 classic Scorpio, সবগুলো টিআর নাম্বারে আছে।
2023 model Scorpio, ঠিক আছে। হুম
অনেকের মনে কনফিউশন থাকতে পারে, সবগুলো নাম্বারে টিআর নাম্বারে আছে।
হুম হুম
আগে বাইরের নাম্বার ছিল, এখন করেছে, এমন কিছু না।
আচ্ছা
আগরতলার গাড়ি সবগুলো, এটা নিয়ে টেনশন করতে লাগবে না, সবগুলো ফাইন্যান্স হয়ে যাবে।
ঠিক আছে। আর প্রাইসটা
এটার প্রাইস আমরা রেখেছি আপনার 15.50, 15,50,000, on table negotiable,
15,50,000। আচ্ছা আচ্ছা, এটা একটু টপ মডেল, এটা New যার দাম কত নতুন অনরোড?
full top. নতুন দাম প্রায় আপনার 26-27 গিয়ে পড়ে, কমপ্লিট ফাইন্যান্স টাইন্যান্স নিয়ে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এমনি ক্যাশ হিসাব করলে হয়তো 22-23 লাখের কাছাকাছি আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা দিচ্ছেন কততে?
15.50-এ আমি দিয়ে দেবো গাড়ি।
15.50 50। ঠিক আছে, গাড়িটা একটু দেখাই বন্ধুরা। এটা তো অ্যালয়, এটা তো কোম্পানির অ্যালয়, যেহেতু টপ মডেল, এই জন্য কোম্পানির লোগো আছে, কোম্পানির অ্যালয় রয়েছে, দেখুন
কোম্পানি এলো 27-28 আপনার নর্মালি গিয়ে এটার দাম পড়ে।
ফুটরেসও রয়েছে। আচ্ছা, একদম দারুণ কন্ডিশন রয়েছে।
ভিতরে অ্যান্ড্রয়েড, কোম্পানির অ্যান্ড্রয়েড দেওয়া আছে, সব কোম্পানির।
এগুলো কোম্পানির সব না, সব কোম্পানির। এই যে দেখুন সেগুলো সিটগুলো কিন্তু ক্যাপ্টেন সিটে রয়েছে সবগুলো।
ক্যাপ্টেন সিট গাড়ি, পিছনে ক্যাপ্টেন সিট,
এই যে দেখুন,
একদম শোরুম কন্ডিশন আছে গাড়ি,
এই যে দেখুন একদম ফ্রেশ কন্ডিশন আছে, পেছনে সিট আছে এবং মাঝখানের সিটগুলো কিন্তু ক্যাপ্টেন সিট। এখানে এসি রয়েছে, এই যে ড্যাশবোর্ড একদম বাম্পার কন্ডিশনে রয়েছে একটা একটি গাড়ি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সবগুলি কালেকশন রয়েছে রাম ঠাকুর সেকেন্ড হ্যান্ড কার শোরুমে। এটা টায়ার কন্ডিশন, পেছনে বাম্পার কাটও পাচ্ছেন, তারপরে পেছনে স্পয়লার লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। পেছনে তো ক্যামেরা, ব্যাক ক্যামেরা আছে বোধহয় না?
সব আছে।
এই যে দেখুন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপর নেক্সট হচ্ছে আবারও ইনোভা, নেক্সট আবারও রয়েছে ইনোভা। তাদের কাছে আজকে তো ইনোভার জবরদস্ত কালেকশন নিয়ে এসেছে। এটা ডিটেলসটা বলুন।
2021-এর গাড়ি, ঠিক আছে, এটাও ফুল টপ মডেল আছে।
হুম হুম হুম
2021-এর গাড়ি, এটা রেট হয়েছে আপনার, আমরা যেটা রেখেছি এটা 16.50।
হুম হুম 16.50।
2021-এর গাড়ি 16.50, এই রেটে কেউ দিতে পারবে না।
ঠিক ঠিক, একদম ঠিক। 16,50,000, এটা 2021 মডেল। এর আগে দুইটা দেখাইলাম, একটা তো 24-এর, একটা ছিল 23-এর, আর এটা হচ্ছে 2021 মডেল। এটাও কোম্পানির অ্যালুল লাগানো রয়েছে, দেখুন। পেছনে দেওয়া যাবে না, পেছনে দেখাচ্ছি আমি। এই যে দেখুন এখানে জংলা আছে, এই যে দেখুন, একদম দুর্দান্ত কন্ডিশনে রয়েছে এক একটি গাড়ি।
এটা অরিজিনাল 77,000 রান করেছে।
এখানে পাচ্ছেন এসির কন্ট্রোলার, তারপরে রয়েছে পেছনের সিট, তারপরে দেখুন।
77,000 রান করেছে গাড়ি।
77,000।
77,353 কিলোমিটার এখন অব্দি রান আছে, উইথ শোরুম রেকর্ড, 1 কিলোমিটারও টেম্পারিং নেই। শোরুম থেকে চেক করে সবকিছু করে এরপরে গাড়ি নিতে পারবেন।
ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন, একদম বাম্পার কন্ডিশন রয়েছে গাড়িগুলা।
কোনো অ্যাক্সিডেন্টাল রেকর্ড নেই, কোনো টেম্পারিং ইস্যু নেই, কোনোখানে গাড়ির কোনো জায়গায় রং নেই, ঠিক আছে?
অরিজিনাল পেইন্ট আছে।
একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল পেইন্টে আছে, কোনোখানে একটা স্ক্র্যাচেসের উপরেও রং করা হয়নি। যদি একটা স্ক্র্যাচেস থাকে, হালকা পাতলা এক দুইটা থাকলেও থাকতে পারে, অ্যাক্সিডেন্টাল কোনো রেকর্ড নেই।
ঠিক আছে।
ইনোভাতে নেই কিছু।
তারপর নেক্সট কালেকশনের দিকে যাবো আমরা। তারপর নেক্সট কালেকশন আমরা দেখাচ্ছি ইনোভা, দুই দুইটি এখানে ইনোভা আছে দেখতে পাচ্ছেন, পেছনে আরেকটা আছে, তারপর আছে ট্রাভেলার। মানে আমার ব্লগ এটা প্রথম ভিডিও প্রথমে বলেছিলাম যে আজকে একটা বাম্পার একটা কালেকশন রয়েছে। তো ইনোভা থেকে শুরু করা যাক, ইনোভার ডিটেলসটা বলুন।
ইনোভাটা হচ্ছে 2024-এর গাড়ি।
24-এর গাড়িটা না?
2024-এর গাড়ি।
একটু বড় আছে, কোনো অসুবিধা নাই। 2024-এর একদম নতুন।
মাত্র 13,000 রান করেছে।
আচ্ছা, মাত্র 13,000 রান করেছে।
মাত্র 13,000 রান করেছে।
আচ্ছা আচ্ছা।
আপনার শুধু ত্রিপুরার ব্লগে না, গুয়াহাটির ব্লগও না, যদি অল ওভার ইন্ডিয়াতে বলেন, অল ওভার ইন্ডিয়াতে এমন কন্ডিশনের গাড়ি পাওয়া যাবে না।
একদম একদম, মানে ইনোভা তো একদিকে তো আমার ব্লকে আসেই নি, কেউ কেউ দিতে পারে, শুধু রামঠাকুর একমাত্র দিতে পারে।
একদম না। একদম।
তার হচ্ছে আবার একদম মানে 2024 মডেল।
2024 মডেল, শুধুমাত্র রান করেছে 13,000 কিলোমিটার। অ্যালয় after fitting, after market অ্যালয়ও লাগানো আছে গাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা লাগানো হয়েছে। এই যে দেখুন টায়ার কন্ডিশন, আর এটা প্রাইসটা?
এটার প্রাইসটা আমরা রেখেছি 24,20,000 টাকা।
24,20,000 টাকা। এগুলো তো ডিজেলের হয় না?
ডিজেলের, ডিজেলের।
24,20,000, ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 2024-এর গাড়ি, 24 জানুয়ারি রেজিস্ট্রেশন আছে। একদম শোরুম কন্ডিশন এখনো, নতুন গন্ধটাও আছে এখনো।
একদম একদম। আর এটা যদি কেউ রিফাইন্যান্স করে নিতে চায়, তাহলে কত টাকা ডাউন মানি দিতে হবে?
একদম হয়ে যাবে। 16, 17, 18 লাখ টাকা তো এমনি লোন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তারপরেও সিবিলের উপর আর একটু বাড়লেও বাড়তে পারে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা এই গাড়িটির কন্ডিশনটা দেখুন, কি কন্ডিশন আছে, ভিতরে কন্ডিশনটা দেখাই। এটা দেখুন ভিতরে কন্ডিশনটা একদম বাম্পার কন্ডিশন রয়েছে। ইনোভা 2024 মডেল, এটা কিন্তু 2024। রান করেছে কত কিলোমিটার বলেছিলেন?
13,000।
13,000 মাত্র রান করেছে গাড়ি।
ওডোমিটারটা দেখিয়ে দিন, মিটারে এখনো আছে 13,416 কিলোমিটার।
একদম দেখুন বন্ধুরা, 13,416 কিলোমিটার মাত্র।
ফুল টপ মডেল গাড়ি।
চারো টায়ার কিন্তু অ্যালয় হুইল, কোম্পানির অ্যালয় হুইল এগুলা, পেছনে স্পয়লার লাগানো রয়েছে।
এই যে দেখুন, একদম নতুন কন্ডিশন রয়েছে, একদম শোরুম কন্ডিশন রয়েছে, পেছনে বাম্পার গার্ড পাচ্ছেন। তারপর নেক্সট রয়েছে আবারও ইনোভা, মানে একটা থেকে একটা বাম্পার কালেকশন আজকে।
একটার থেকে একটা Bumper collection.
তারপর এটা ডিটেলসটা বলুন।
এটা হচ্ছে 2023 মডেল, এটা হচ্ছে 2023 মডেল, এটা 24-এর, এটা 23-এর।
এটা দেশে এটা ছিল 24-এর।
এটা রান করেছে আপনার 40-41 হাজারের মতো উইথ শোরুম রেকর্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে। এটার প্রাইস যেটা আমরা রেখেছি এটা হয়েছে 21,50,000।
21,50,000। তো বন্ধুরা 21,50,000, এটা 2023 মডেল। এটাও কিন্তু, এটা তো কোম্পানি এটা অ্যালয় টয়োটার।
এটা কোম্পানি,
দেখুন ইনোভা ফুল টপ মডেলের গাড়ি রয়েছে এবং ভিতরে কন্ডিশনটা দেখা এটা।
এটাও ফুল টপ মডেল গাড়ি আছে।
এই যে দেখুন চারোদিকে পাওয়ার উইন্ডো এবং সিটগুলো কিন্তু একদম ফ্রেশ, একদম নতুন। দুটা গাড়ি একটা একটা নতুন গাড়ি। যারা নাকি ইনোভা খুঁজছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কালেকশনগুলি রয়েছে Ram Thakur second hand car and শোরুমে। এই যে দেখুন পেছনে এটারও স্পয়লার পাচ্ছেন, বাম্পার কাট পাচ্ছেন, একদম কোথাও কোনো ক্র্যাচ নেই, একদম দারুণ কন্ডিশন রয়েছে। তারপর নেক্সট রয়েছে আবারও সুইফট।
নেক্সট নিয়ে আসছি ডিজায়ার, ঠিক আছে।
সুইফট হুম হুম
আপনার এটা হচ্ছে ডিজায়ার পেট্রোল গাড়ি, ঠিক আছে।
পেট্রোলে। আচ্ছা,
ডিজায়ার পেট্রোলে আছে, 2020-র মডেল।
2020 মডেল এটা।
এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, জেনুইন কিলোমিটার 55,000 কিলোমিটার রান করেছে, একদম শোরুম কন্ডিশন আছে।
আচ্ছা
আপনি এটা তো দেখবেন আফটার মার্কেট এলয় লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, এটাও অ্যালয় লাগানো রয়েছে। এগুলো তো আফটার মার্কেট না?
আফটার মার্কেট আলাদা, গাড়ির সাথে আসে না, আলাদা করে লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এটাও দেখছেন ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ শোরুম কন্ডিশন আছে।
হুম
এটার প্রাইস যেটা আমরা রেখেছি এটা 5.5 লক্ষ টাকা রেখেছি।
5.5 লক্ষ টাকা এটা।
সবগুলো প্রাইস অন টেবিল নেগোশিয়েবল, ঠিক আছে।
রিফাইন্যান্স তো সুবিধা আছেই।
রিফাইন্যান্সের সুবিধা তো আছেই, প্লাস প্রাইসগুলো কিছু নেগোশিয়েবল, ঠিক আছে।
হুম হুম
আপনার চ্যানেল থেকে আসলে তো এক্সট্রা পাবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও শোরুমে ভিজিট করলে কিছু একটা ডিসকাউন্ট এক্সট্রা করে করে দেবো।
ঠিক আছে। এটার কন্ডিশনটা দেখাই বন্ধুরা, এই যে দেখুন ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। সিটগুলো একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, সবগুলো গাড়ি কিন্তু নতুন এবং কোম্পানির মিউজিক সিস্টেম লাগানো। যে দেখুন, তারপরে যেটা আজকে বললাম সবচেয়ে বাম্পার কালেকশন আমার চ্যানেলে নতুন, আর কোনোদিন আসেনি ট্রাভেলার এটা না, এটা কথা তো বলেছিলেন প্রথমে যে আজ বাম্পার কালেকশন রয়েছে, হ্যাঁ, একদম
ট্রাভেলার এখন পর্যন্ত ত্রিপুরা না নর্থ ইস্টের ব্লগে আসেনি।
ফোর্স কোম্পানি না?
ফোর্স কোম্পানির ট্রাভেলার, ঠিক আছে।
আচ্ছা,
এটা হয়েছে আপনার এই 18 সিটের এসি গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
এটা 18 সিটের এসি গাড়ি, 2024-এর গাড়ি, 2024-এর গাড়ি।
2024-এর গাড়িটা, ওরে বাপরে, মাত্র মানে এক বছর এখন হয়নি।
এটা এক বছর হয়নি, মাত্র 21,000 রান করেছে অন শোরুম রেকর্ড, শুধুমাত্র পসিবলি রামঠাকুর সেকেন্ড হ্যান্ড কারে।
আচ্ছা আচ্ছা, একদম একদম মানে রাম ঠাকুরে এগুলা কালেকশন শুধু রাম ঠাকুর আনতে পারে, আর কেউ মানে এখন অব্দি আনেনি। যত সব নতুন নতুন কালেকশন প্রথম রাম ঠাকুরে আনে। তারপরে এটার হুম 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 অ্যালো লাগানো রয়েছে, ওরে এটা তো অ্যালো লাগানো রয়েছে বন্ধুরা।
এটার মধ্যে এক্সট্রা মডিফাই করা, আপনার অ্যালয় এক্সট্রা ফিটিং আছে এটার মধ্যে।
আর টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত কন্ডিশন রয়েছে টায়ারগুলো। হ্যাঁ, 2024 মডেল এটা।
আপনি রানিং দেখিয়ে দিন, রানিং হয়েছে মাত্র আপনার 21,133 কিলোমিটার।
এই যে দেখুন বন্ধুরা, 21,133 কিলোমিটার রান হয়েছে।
অল ওভার ইন্ডিয়াতে কেউ এই কন্ডিশন গাড়ি দিতে পারবে না।
ভিতরে কন্ডিশন দেখুন, এই যে দেখুন ভিতরে কন্ডিশনটা। এসি আছে কিন্তু, পেছনে কিন্তু এসি আছে, ওই যে দেখতে পাচ্ছেন পেছনে এসি আছে, প্লাস সামনেও এখানে এসি আছে। তারপর ড্যাশবোর্ডে তো আছেই, এখানে সিটটা ঘুরিয়ে রেখেছে।
আর আরেকটা বড় জিনিস, এটা গাড়ি অল ইন্ডিয়া পারমিটের গাড়ি, all India permit, all India যে কোনো জায়গায় এই গাড়ি যেতে পারবে, ঠিক আছে?
অল ইন্ডিয়া পারমিটের গাড়ি। আচ্ছা আচ্ছা, হুম হুম আর এটা প্রাইসটা
কাগজ অল ইন্ডিয়া পারমিট করা আছে। এটার প্রাইসটা আমরা রেখেছি 24,50,000।
24,50,000 এটা। আর এটা যদি কেউ নেয়, যেহেতু এটা আর কোনো সময় আসেনি আমার ব্লকে, কত টাকা ডাউন দিতে হবে এটা যদি নেয়?
হ্যাঁ, 5 লাখ টাকা ডাউন পেমেন্ট দেন, 4 থেকে 5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি ফাইন্যান্স করে দেবো।
5 লাখ টাকা দিলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এটা
একদম শোরুম কন্ডিশন আছে, জাস্ট নেবেন আর চালাবেন, আর কিচ্ছু করতে লাগবে না। এক টাকারও কাজ, একটা গাড়িতেও এক টাকারও কাজ করাতে লাগবে না।
ঠিক আছে বন্ধুরা, দেখুন এটার কন্ডিশনটা একদম মানে দুর্দান্ত কন্ডিশন। চারো টায়ারে কিন্তু অ্যালয় লাগানো রয়েছে। পেছনে তো দরজা খোলান না এটা দিয়ে।
সব দিকে পেছনে দরজা খোলা যায়, লক আছে,
আচ্ছা, এখানে তো লক আছে এখানে দেখুন। এই যে দেখুন ভিতরের কন্ডিশনটা, এখানে দুইজন দুজন করে বসা যায় একদম মানে ট্রাভেলার, যে ট্রাভেলারই যারা নাকি ঘুরতে ভালোবাসেন তার জন্য এটা। এই যে দেখুন এখানে এসি কন্ট্রোলার পাচ্ছেন এখানে। পুরো গাড়িতে কিন্তু এসি আছে, সামনেও এসি আছে। সিটগুলো দেখতে পাচ্ছেন কত দারুণ। এখানে দুইজন বসতে পারবেন, আর সঙ্গে সাইডে সিঙ্গেল সিট, ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিন্তু বাম্পার কালেকশন দেখালাম, প্রচুর কালেকশন দেখালাম। আরো তাদের কাছে গাড়ি রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হয়নি, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে।
স্করপিও আছে। স্করপিও আপনি আজকে একটা একটা দেখবেন, ঠিক আছে? পাশাপাশি আরো স্করপিও আছে আমাদের এখানে। যে কোনো গাড়ির জন্য বোলেরো অ্যাভেলেবেল আছে, স্করপিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আর যে কোনো গাড়ির কালেকশনের জন্য কল করবেন, ঠিক আছে? যে কোনো এক্সচেঞ্জও আছে, শুধু যদি কেউ সেল করে ওটাও সুবিধা আছে।
এবং এক্সচেঞ্জও কিন্তু এখানে করতে পারবেন বন্ধুরা, এক্সচেঞ্জও করতে পারবেন বা এরপরে ঠিক আছে। এটা কিন্তু অন্য জায়গা কিন্তু আপনারা সেল করলে কিন্তু গাড়ি নিতে হয়, কিন্তু এখানে কিন্তু যদি বলেন ক্যাশ টাকা নিবো, গাড়ি নিবো না, এটা কিন্তু সম্ভব এখানে।
গাড়ি নিতে লাগবে না। আমরা সঙ্গে সঙ্গে ক্যাশ পেমেন্ট করে দেবো আপনাদের।
আর ফাইন্যান্সও কিন্তু 2-3 দিনে ফাইন্যান্স গাড়ি ডেলিভারি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হয়ে যাবে।
আর ভিডিও শেষে কিন্তু এখানের অ্যাড্রেসটা একটু আবার একটু বলে দিন।
অ্যাড্রেসটা খয়েরপুর থেকে যদি কেউ আসেন, তাহলে হুন্ডাই গাড়ি শোরুমটা ক্রস করে হাতের বাঁদিকে পড়বে ত্রিপুরেশ্বরী marble and tiles, এটা সাথেই, ঠিক আছে? আর যদি কেউ আগরতলার থেকে আসেন, তাহলে কাশীপুর বাজারটা ক্রস করে হাতের ডান দিকে পড়বে ত্রিপুরেশ্বরী মার্বেল এন্ড টাইলস এর একসাথেই আমাদের। আমি দাদাকে বলবো একটু দেখিয়ে দিতে। এখানে রামঠাকুরের বোর্ড লাগানো আছে লোকেশনে। যদি আসতে বা চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো।
ঠিক আছে, তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye.